বাপরে, ও দিয়েছে ওঠে। ও যেটা দেখতে পাচ্ছ না, চার কেজি রয়েছে মাছটা, দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আড় আড়। সো গাইস, তো আমার একটা নতুন লং ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আমাদের শিলাবতী নদীতে আজকে হচ্ছে মাছ মারা, যেটা হচ্ছে সব মানুষজন মিলে এখানে হচ্ছে এখন মাছ ধরা, জাল খেয়ে মাছ ধরা হচ্ছে। তোমাদের ডিটেলে দেখাচ্ছি কতগুলো কি মাছ পড়েছে এখানে, সব রকম তোমাদেরকে দেখো কতগুলো মাছ পড়েছে। চলে আসছি নদীতে, আর দেখো কত মাছ, মানুষ শুধু মানুষ দেখতে পাচ্ছ না, মানুষ শুধু কিলবিল করছে এখানে। এখন চলো দেখা যাক কতগুলো কি মাছ পড়েছে এখানে। এই মেলা মেলা বাস মেলা, বাইক আর বাইক দেখতে পাচ্ছ না, শুধু মানুষ আর মানুষ, আর কিছু নয় এখানে। সেই এক্সাইটেড যে কতগুলো কি মাছ হতে পারে এখানে। কাকা হচ্ছে মাছ হচ্ছে, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো আছে আছে আছে। ও যেটা হচ্ছে একটা প্রথমে ভোগনীতি মাছ আসার
আর মাছ পড়বে নি মারা।
হ্যাঁ, বড় করে এটা দশ কিলো করে এটা
প্রথমেই মাছ, মানে জাল খেয়ালেই না মাছ একটা না একটা পড়ছে, ঠিক দেখতে পাচ্ছ। ওখানে দেখলাম একটা মাছ, আবার দেখতে পাচ্ছ এখানে আবার একটা মাছ পড়ে গেছে, দেখতে পাচ্ছ। আসলে এখানে দেখতে পাচ্ছি আবার একটা ফলই মাছ। কত মানুষ দেখো, মাছ আপনি হাফটান হয়ে বেরিয়ে যাবে এখানে। কচি মাছ হচ্ছে, কচি মাছ হচ্ছে বিশাল বড়, কি মাছ? তো চলো দেখা যাক মাছ কত বড় বড় হয়েছে। আর মাছ বিক্রির কাজ চলছে এখানে। বড় মাছ হচ্ছে, বড় মাছ। এটা কি মাছ? এটা এটা কি মাছ কাকা? তো যেটা হচ্ছে এখানে কত মানুষ নেমেছে ম্যাক্সিমাম? হ্যাঁ, দুশো থেকে তিনশো, তাই তো? দুশো থেকে তিনশো মানুষ এখানে নেমেছে মাছ ধরতে। বাস মাছ দেখো, মাছে মাছের অন্য একদম। আর এটা মৃগেল মাছ দেখতে পাচ্ছ, কত হবে? এক কেজি ম্যাক্সিমাম হবে, তাই তো? দেড় কিলো মাছ রয়েছে, ওই সালা। আর দেখতে পাচ্ছ না এখানে আড় মাছ একটা রয়েছে বড়, অনেক বড় একটা আড় মাছ রয়েছে, দেখতেই পাচ্ছ। ও যেটা হচ্ছে এখানেও বড় বড় মাছ রয়েছে। কি মাছ হবে ম্যাক্সিমাম এটা? অনেকগুলো ছোট ছোট বড় রয়েছে আর কি এখানে। কি মাছ বল? মানে জাল খেয়ালে মোটামুটি মাছ পড়ছে আসছে। হ্যাঁ কাকু দেখতে পাচ্ছ না? বাপরে বাপরে, আচ্ছা মাছ, এই হচ্ছে মাছ, আইস মাছ।
তিনশো টাকা করে লাগবে। বেশি বলিনি,
ক কেজি হবে ম্যাক্সিমাম তাও?
তা দেখি কেজিতে
সেই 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 রুই, সেই দৈত্য আকারের রুই, বাপরে। আহ
চার সাড়ে চার কেজি মাছ।
হুম।
এই মাছ দুশো দে না রে, লিবি তো নিয়ে নে।
তো গাইস যেটা দেখতে পাচ্ছ না, চার কেজি রয়েছে মাছটা, এই হাইয়েস্ট মাছ উঠেছে আমাদের এই নদীর মধ্যে, শিলাবতীর মধ্যে। আরো মাছ উঠছে এখন, আর মাছ থেকে শুরু করে সব রকম মাছ।
দি কতগুলো, বাপরে শু কালঘুষ আর কি রুই, বাপরে সেই সেই সেই। দেখতে পাচ্ছ এখনো কিন্তু গাদা গাদা মাছ উঠছে, প্রচুর মাছ উঠছে এখনো।
আমাদের সবই
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়, আড় আর রয়েছে, আর এখানে রয়েছে বোল একটা। আজ এক ঘন্টা ওখানে মাছ ধরছে লোকটা, যে উঠছেই না ওখান থেকে, মানে কত মাছ পড়েছে সেটা একবার ভাববার বিষয়। তোমাদের দেখিয়েছিলাম না তখন জালটা যখন খেয়াচ্ছিল, আবার উঠেছে দেখো। এক মিনিট করে পুরো শ্বাস রোকে রাখছে ও। একটা যেটা হচ্ছে ম্যাক্সিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে একটা জাল খেয়ে মাছ ধরে নিয়ে আসছে। দেখো কতগুলো পড়েছে সেটাই দেখার অপেক্ষা। ক্যা বাত, বাপ রে, ও দিয়েছে ওঠে, ও ও তেরি, পড়ে গেল পড়ে গেল, ধর ধর ধরে ধরবে ধর। ও কাকু দিয়েছে ওঠে, ও ও তেরি, পুরো চল্লিশ মিনিটের ব্যবধান, চল্লিশ মিনিটের, তেরি তেরি তেরি, পুরো চল্লিশ মিনিট ডুবে মাছগুলো ধরেছে। যাইতে ব্যাপার একটা ঠান্ডাতে চল্লিশ মিনিট ডুবে মাছ ধরেছে কাকা, বাপ রে কি করেছে, তেরি তেরি। হ্যাঁ সব রকম সব রকম একটা জালের মধ্যে সব রকম ভ্যারাইটি রয়েছে, দেখতেই পাচ্ছ একটা জালের মধ্যে সব রকম ভ্যারাইটি, কালঘুষ থেকে শুরু করে সব রকম মৃগেল, কাতল, বড় কাতল সব রকম রয়েছে। ও বাপরে, এ হচ্ছে মাছ, আবার পাঁচ কেজি পাঁচ কেজি পাঁচ কেজি রুই রুই রুই, পাঁচ কেজি রুই, ধরবে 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 ধরবে, বাপরে। একটা জালের পেছনে চল্লিশ মিনিট খেটে ম্যাক্সিমাম পনেরো থেকে ষোলো কেজি মাছ ধরা যাইতে ব্যাপার না, পুরো মাছ জলে কিন্তু সেখানে গিয়ে প্রচুর জলের মধ্যে খেটে পনেরো থেকে ষোলো কেজি মাছ ধরে আনছে। এই কাকুটা তোমাদেরকে দেখালাম নিশ্চয়ই, ওই কাকুটা হচ্ছে একটা জালের মধ্যে পনেরো কেজি মাছ, মানে বুঝতেই পারছো সব সেই মাছ একদম সব রকম ভ্যারাইটির মাছ ছিল। গোল আর দেখতে পাচ্ছেন সব রকম কিন্তু এখানে জি রাখা হচ্ছে, এগুলোকে বাঁচিয়ে রাখা হচ্ছে, মার্কেটে হয়তো বিক্রি করতে পারে কাকু। তো যাই হোক, একটা বিখ্যাত এখানে আর্ট রয়েছে একটা।